আমার মতো তোমরা যারা বেলাবেলি ঝামেলা ছাড়াই চালের রুটি তৈরি করে নিতে চাও, আজকের ভিডিওটি তাদের জন্য।
অনেক সময়
দেখা যায় যে চালের রুটি বানানো অনেক বেশি ঝামেলা, তাই বেশিরভাগ সময় আমাদের ঝামেলার কারণে চালের রুটিটা খাওয়া হয় না।
তাই
তো আমার আপুদেরকে বলছি, আজকের ভিডিওটি তোমরা দেখার পরে তোমরা চাইলে ঝামেলা ছাড়া 10 মিনিটে এভাবে চালের রুটি তৈরি করে নিতে পারবে।
আর এই রুটি
রুটিটা খেতে খুবই ভালো লাগে। তো রুটি তৈরির জন্য একটি মিক্সিং বাটির ভিতরে আমি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া নিয়ে নিচ্ছি। 2 কাপ চালের গুঁড়ার জন্য 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি চালের গুঁড়ার সাথে লবণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যখন লবণটা দিবে তখন তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবে। লবণটা মেশানো হয়ে গেলে আমি যে কাপ দিয়ে চালের গুঁড়োটা নিয়েছি সেই একই কাপ দিয়ে আমি পানি মেপে দিচ্ছি। আমি এখানে নর্মাল তাপমাত্রার পানি দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে আমি 1 কাপ পানি দিয়ে ব্যাটারটা মেখে নিলাম। এখন আমি আরও অল্প কিছু পানি অ্যাড করে দিচ্ছি। এরপর আমি এখানে 3টি ডিম নিয়েছি, একটি কাঁটা চামচ দিয়ে ফেটে নিচ্ছি। তোমরা চাইলে সরাসরি ব্যাটারের ভিতরে দিয়েও ফেটে নিতে পারো, তবে এভাবে একটু ফেটে নিলে ভালো হবে, তাই আমি একটু ফেটে নিচ্ছি প্রথমে। এখন আমি ব্যাটারের ভিতরে দিয়ে 2-1 মিনিটের মতো হাত দিয়ে এভাবে মেখে নিব। বন্ধু, তোমরা চাইলে এখানে ডিমটা কমিয়ে দিতে পারো, একটি ডিম দিলেও হবে। ডিমটা দেওয়ার কারণে এই রুটিটা অনেক সুন্দর সফট হবে। তোমরা দেখেই তো বুঝতে পারছো প্রথমে ভিডিওটা, রুটিগুলো কত সুন্দর হয়েছে আর সফট হয়েছে। আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়ে এখন আমি রুটি তৈরি করে নিব। তোমাদেরকে আমি বেটারের ঘনত্বটা দেখিয়ে দিলাম, আশা করছি বুঝতে পেরেছো। এরপরে আমি চুলোর উপরে ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়েছি। গুলিয়ে রাখা বেটার থেকে 1 চামচের থেকে একটু বেশি বেটার দিয়ে ফ্রাই প্যানের হ্যান্ডেল ধরে ঘুরিয়ে গোল করে দিচ্ছি। এখন 2 মিনিটের জন্য রেখে দিব।
দেখো পিঠার পাশ থেকে এমনিতেই উঠে আসছে, যখন এভাবে উঠে আসবে তখনই বোঝা যাবে যে পিঠাটা হয়ে গেছে। আমি হাত দিয়ে উঠে নিলাম। আমি একইভাবে সম্পূর্ণ পিঠাগুলোকে ভেজে নিব। বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল I বাটনটি অন করে রেখো, যাতে করে আমার নতুন নতুন ভিডিও তোমরা পেতে পারো। আর আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার দিয়ে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।